আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার শেষ দিন, নানা বাড়ি থেকে চলে যাব। ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। নদীর পাড়ে কাশফুল দেখতে খুব সুন্দর লাগে। এই যে ছোট্ট একটা নদী, এই নদীর মাঝে ছোট বড় লঞ্চ, স্টিমার অনেক কিছুই চলাফেরা করে। গ্রামীণ দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার বড় আপু ফুল তুলছে। এগুলো কি ফুল? কচুরি পানা। কিছুদিন আগে ইউটিউবে কিন্তু বের হয়েছিল, এগুলো রান্না করে খাওয়া যায়। দেখতে কিন্তু দারুণ এই কচুরি ফুল, তো খেতে অবশ্য মজাই হবে। অবশ্য আমি কখনো খাই নাই।
এগুলো কি ফুল? কলমি ফুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার কাছে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করার কোনো দরকারই নাই। আর যদি মনে চায় তাহলে শেয়ার করে দিয়েন। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।